মায়ের হাতের শীতের পিঠা কেউ কি আছেন উহাকে অগ্রাহ্য করে না ভালো লাগার দলে? মনে হয় না। আর যদি কেউ মাকে ছেড়ে চলে আসে দূর পরবাসে, তাহলে এর উত্তর খুঁজতে যাওয়া নেহায়েতই বোকামির। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ থাকার চেষ্টা করছেন। দূরে থাকলে মা বাবার ভালোবাসা অনুভব করা যায় ওভার হান্ড্রেড পারসেন্ট। মা বাবাকে না পাওয়ার একটা বেদনা তো থাকে সব সময়, তাই যখনই কাছে পাওয়া যায়, যেভাবেই পাওয়া যায়, তাহাই মনে হয় অতি অমূল্য ধন, অমৃত সমান। বাংলাদেশে পাকা তালের সিজন সামারে, অর্থাৎ কাঠফাটা গরমের মৌসুমে। ট্রপিক্যাল কান্ট্রির বেশিরভাগ সুস্বাদু ফল আম, লিচু, কাঁঠাল, জাম, তাল সবই তো গরমের দিনের সিজনাল ফ্রুটস। অস্ট্রেলিয়াতে আমাদের বড় ছুটি অর্থাৎ বাচ্চাদের স্কুল আর আমাদের অফিসের ছুটি থাকে ডিসেম্বর জানুয়ারিতে, অর্থাৎ ক্রিসমাস ভ্যাকেশন আর এন্ড অফ ইয়ারের হলিডে। তাই এই সময়টাতেই কোথাও যাওয়ার প্ল্যান করতে পারি আমরা ম্যাক্সিমাম তিন চার সপ্তাহের জন্য। কিভাবে পাকা তাল পেলাম অস্ট্রেলিয়াতে সেইটা শেয়ার করার আগে আগে শেয়ার করি আপনাদের সাথে পাকা তালের পিঠার রেসিপিটা। যে কোনো সুপার মার্কেট থেকে কেনা চালের গুঁড়া নিলাম প্রায় চার কাপের মতো। এর সাথে নিলাম পরিমাণ মতো পাকা তালের কাত। আচ্ছা, চার কাপ চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিলাম প্রায় দেড় কাপের মতো সেলফ রেজিং ফ্লাওয়ার বা ময়দা। চালের গুঁড়া আর ময়দার সম্মিলনে পিঠাটার বাইরে থেকে হবে একটু মচমচে আর ভিতরটা নরম। তালের পিঠাতে দেওয়ার জন্য এই রকম ফ্রোজেন নারকেলও কিনে নিয়েছি সুপার মার্কেট থেকে। এই ফ্রোজেন নারকেলকে ডিফ্রস্ট করে পরিমাণ মতো দিয়ে দিলাম পিঠার ডোয়ে। এরপর নর্মাল টেম্পারেচারে সামান্য পানি দিয়ে দিয়ে পিঠার ডোটা গুলিয়ে রেডি করতে হবে। সাথে অবশ্যই দিলাম পরিমাণ মতো চিনি আর এক চিমটি লবণ স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। পিঠার সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে বড়ার আকারে উল্টে পাল্টে পিঠাগুলো সোনালি রং করে ভেজে নিলাম। তালের সিজনে বাংলাদেশে যেতে না পারলেও মায়ের ভালোবাসার সংরক্ষিত পাকা তালের কাত এসেছে সুদূর অস্ট্রেলিয়াতে।
এবার একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। আম্মা অনুভব করলেন আমাদের এত প্রিয় তালের পিঠা রেগুলার খাওয়ানোর কি ব্যবস্থা নেওয়া যায়। মা যোগাযোগ করলেন নানা বাড়িতে আমাদের একমাত্র মামার সঙ্গে, লিটন মামা। তার কাছে কোনো কিছু শখ পূরণ করা কোনো ব্যাপারই না। মামার এক কথা, বু তুমি কোনো চিন্তা করো না, তালের কাত প্রসেস করে ভালোভাবে জাল দিয়ে তোমার কাছে নিয়ে আসবো সময় মতো। তুমি তোমার ইচ্ছা মতো সুযোগ মতো অস্ট্রেলিয়াতে মেয়েদের কাছে পাঠানোর স্বপ্ন দেখতে পারো। আম্মা তার একমাত্র ছোট ভাইয়ের ভালোবাসার উপহার জাল দেওয়া তালের কাঠের জোগাড়যন্ত্র হাতে পেয়ে গেলেন সময় মতো। আমরা বছর শেষে বাংলাদেশে গিয়েছি আর আম্মার পিঠা বানানোর জোগাড় যন্ত্র করা শুরু হলো। শরীর খারাপের কারণে নিজে অনেক কিছু না পারলেও হেল্পিং হ্যান্ডস দিয়ে নানা রকমের ইনস্ট্রাকশন দিয়ে পিঠা বানানোর আয়োজন সম্পন্ন করে যান উৎসাহ নিয়ে। আবার অস্ট্রেলিয়াতে ফিরে আসার সময় মনে করে ফ্রোজেন করে রাখা সেই তালের কাঠের বক্সও আমাদের লাগেজে সুরক্ষিত করে দেন। সাথে মায়ের ভালোবাসার কথা, শোন ওখানে গিয়ে মাঝে মাঝে বানাই খাবি, ডিপ ফ্রিজে ভালোভাবে রেখে দিস, নষ্ট হবে না দেখিস। মায়ের যেই কথা আমার সেই কাজ। অস্ট্রেলিয়াতে উইন্টার সিজনের মাঝামাঝি পর্যায়ে আছি আমরা। শত কাজের ভিড়ে ব্যস্ততার মাঝেও মাঝে মাঝেই পিঠা বানাতে আলসেমি হয় না আমার। আচ্ছা, পিঠাগুলো মাঝারি আঁচে এরকম কয়েকবার উল্টে পাল্টে সোনালি রং করে ভেজে তুলতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজলে পিঠার ভিতরটা সুন্দরভাবে কুকড হবে। তালের পিঠা গরম এক ধরনের মজার, আবার ঠান্ডা হলে পরের দিন সকালে অন্যরকম মজার স্বাদ হয়। আমার কাছে পরের দিনে তালের পিঠা বেশি মজা লাগে। নারিকেল দেওয়ার জন্য পিঠাটা খেতে খুব সুস্বাদু হয়। বাইরে থেকে তালের বড়াগুলো মচমচে আর ভিতরে নরম, আহ আর কি লাগে। আমার উপলব্ধি, প্রবাস জীবনে রিল্যাক্স করে বিলাসিতা করার কোনো সুযোগই নেই। এই যেমন সামান্য চা বানানো থেকে শুরু করে শীতের পিঠা অথবা প্রিয় কোনো খাবার খাওয়ার খুব ইচ্ছা হলে সেই নিজেকেই শুরু থেকে শেষ পর্যন্ত খাবারের জোগাড় যন্ত্র করে নিয়ে দেন নিজের সহ পরিবারের সামনে পছন্দের খাবারের পরিবেশন করতে হয়। এতে আমার কোনোই অভিযোগ নেই, কিন্তু দিন শেষে বেশি অ্যাক্টিভ থাকতে গিয়ে জীবনে রিল্যাক্সেশনের কোনো খোঁজ খবরই হয় না যেন। যাই হোক, সেই সব বিলাপ করে আর কী লাভ।
যাহা পেয়েছি তাই নিয়েই সন্তুষ্ট থাকা বুদ্ধিমানের কাজ, তাই না? কিন্তু সব কিছুর পরেও আলহামদুলিল্লাহ, পরম করুণাময় মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মা বাবাকে তার রহমতে রাখুন। আর যাদের মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন তাদের জন্যও মন থেকে দোয়া। পরম করুণাময় সবার বাবা মাকে সব অবস্থাতেই চিরশান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম।